আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে রিফাত শাড়ি মেলার পক্ষ থেকে দেখেন বিদেশি দাদা কি অফার নিয়ে চলে আসছে। তো অফারটা পেতে হলে কিন্তু ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দাদা আজকে কি শাড়ি নিয়ে আসলা?
আসসালামু আলাইকুম। আজকে যে অফারটা নিয়ে আসছি একেবারে চরম থেকে চরম মারাত্মক অফার।
দাদা আপনার লাইভ যায়।
যে বোনেরা চৌষট্টি জেলার থেকে অফার করেছে, জাহাঙ্গীর ভাই আপনি কোথায়? আমি বলছি আমি ঢাকায়। আজকে কি শাড়ি দিবেন? কয় এক হাজার টাকার শাড়িগুলা আমরা দশটা বারোটা করে পাইকারি নেবো, এই জন্য নিয়ে আইছি। পেটিকোটের দাম ছয়শো, শাড়ির দাম এক হাজার, আবার ডেলিভারি চার্জ ফ্রি। খালি পূজা উপলক্ষে দেখেন, বেশি কথা বাড়াবো না, দামি দামি শাড়িগুলো আমি পানির রেটে আমার বোনেদেরকে দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে অরিজিনাল দুপিয়ানের মধ্যে চোদ্দ হাত ব্লাউজ পিস এক পিস শাড়ি পাবে আমার বোনেরা, অ্যাভেলেবেল না, মাত্র এক পিস শাড়ি মাত্র এক হাজার টাকা। আবার থাকছে কি হান্ড্রেড পার্সেন্ট পেটিকোট, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। আজকে কিন্তু অ্যাভেলেবেল নয়, এক পিস করে শাড়ি দিব। এই শাড়িটা চেয়েছিলেন কেঠায়? কুমিল্লা কান্দিরপাড় থেকে আমার সখিনা আপা, এক পিস করে শাড়ি দিব। আরেকটা দিব, এই যে শাড়িটা দেখেন, এটা হলো ব্লাউজের পিস। আপনারা শাড়িগুলো দেখবেন, আপনাদের মনটা উজাড় হয়ে যাবে। অনেক বোনে দেখতে দেখতে ঘুমায় যায়, কয় জাহাঙ্গীর ভাই আপনারা কি শাড়িগুলা দেখান, কিভাবে দেন, এই শাড়িগুলা কিভাবে সম্ভব? এই দেখেন এই শাড়িটা চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। দেখেন ব্লাউজটা দেখেন, শাড়িটা দেখেন, ক্যাটালগের শাড়ি। এই শাড়িটা আমি এক হাজার টাকা দিই আমার বোনেদেরকে। চৌষট্টি জেলায় যাবে, এটা যাবে নোয়াখালী সুবর্ণচর, একেবারে ফাটাফাটি মারামারি। আমি কাজের টাকা নেব না, আমি পূজা উপলক্ষে আমার বোনেদেরকে গিফট করব। দেখেন শাড়িটা কত সুন্দর, আস্তর করা কমপ্লিট, সম্পূর্ণ পুঁতির কাজ করা। আপনার ঘরে বসে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার টাকার বিনিময়। দেখেন শাড়িটা কি, এই শাড়িগুলো আপনারা যে কোনো দোকানে যাবেন পাঁচ থেকে আট হাজার, আর আমার দোকান নাই দেখে আমি দিচ্ছি এক হাজার টাকা। আবার কে দিচ্ছি? একটা করে পেটিকোট দিচ্ছি, আমার বোনেরা পরে আমার জন্য দোয়া করবে। এটা যাবে কই? কুমিল্লা চাঁদপুর, মারামারি জায়গা। এক পিস করে শাড়ি পাবে। আমি চৌষট্টি জেলার নাম যদি নাও বলতে পারি, এক পিস করে শাড়ি দিতে পারবো। এই শাড়িটা দিব কোথায়? কুমিল্লা কোম্পানিগঞ্জ। একজন বোন নেবে, আমার জন্য দোয়া করবে। দেখেন শাড়িটা কত চমৎকার, ঘরে বসে পাচ্ছে, মার্কেটে আসতে হবে না। আপনারা জানেন আপনার জাহাঙ্গীর ভাই দামি দামি শাড়িগুলা কমে দিয়া দেয়। আমাদের কিন্তু প্রতিদিন দুই চারটা ভিডিও লাইভ আছে, আপনারা ঘরে বসে এই শাড়িগুলা দেখবেন, আপনাদের মনটা উজাড় হয়ে যাবে। এক পিস শাড়ির দাম এক হাজার টাকা। আবার একটা পেটিকোট দিচ্ছি ছয়শো টাকা দামের। শাড়িটা দেখেন কত চমৎকার, যেটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব। এই শাড়িটা কোথায় যাবে আপনারা বলে দিচ্ছেন, আমি বলবো এই শাড়িটা যাবে কই? কুমিল্লা হোমনা। এক পিস পাবে ভাগ্যবান ব্যক্তি, অ্যাভেলেবেল নয়। এই যার একটা শাড়ি, এই শাড়িটা যাবে কোথায়? মাদারীপুর।
সকিনা আপা দেখেন কি সুন্দর চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছে, ওনার ভাগ্যটা অনেক ভালো। এই ক্যাটালগের শাড়িগুলা এক পিস করে পাবে। পৃথিবী আমাকে চায়, মাদারীপুর। দেখেন কি চমৎকার শাড়ি যাচ্ছে, আমার বোনেরা এগুলি পরলে পাগল হয়ে যাবে। এই যে একটা শাড়ি দেখেন বিক্রমপুর, শাড়িটা দেখেন কি চমৎকার, নেটের উপরে এক হাজার টাকার বিনিময় একটা পেটিকোট পাচ্ছে। এই শাড়িটা চলে যাবে বিক্রমপুর, এই নেটের মধ্যে আপনারা এক পিস করে শাড়ি পাবেন। এই যে একটা শাড়ি দেখেন কি মায়াবী শাড়ি, এটা যাবে কোথায় আপনারা বলবেন? এটা যাবে মাদারীপুর। দেখেন কি চমৎকার শাড়ি, এই শাড়িটা আমি বাসায় পৌঁছাই দিচ্ছি এক হাজার টাকার বিনিময়, চোদ্দ হাতের শাড়ি। আরেকটা দিব, এই যে দেখেন শরীয়তপুর, আজকে পুরে পুরে মিলে গেছে। দেখেন এই শাড়িটা আমি এক হাজার টাকার বিনিময় দিচ্ছি, ক্যাটালগের শাড়ি, ঘরে বসে পাচ্ছেন, মার্কেটে আসতে হবে না, স্ক্রিন শট করে ইনবক্সে দিয়ে দিবেন এই শাড়িগুলা। ঢাকা দোহার, কত সুন্দর চমৎকার শাড়ি। দেখেন আমি কিন্তু ব্লাউজের কাজের টাকা নিচ্ছি না, আমার বোনেরা এই শাড়িগুলা পাইলে খুশি হয়ে যাবে। এই যে একটা আছে কালোর মধ্যে ব্ল্যাক, আপনারা ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন। এই শাড়িগুলা আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা কোথায় যাবে আপনারা বলবেন, আমি যদি সব বলে ফেলি আপনাদের তো বলার কিছু থাকে। এই শাড়িটা যাবে ঢাকা সায়দাবাদ, এক পিস পাবে মাত্র এক হাজার টাকার বিনিময়। আবার কি পাচ্ছে? একখানা পেটিকোট। এই যে একটা শাড়ি নারায়ণগঞ্জ, দেখেন কত সুন্দর শাড়ি, ঘরে বসে পাচ্ছে নারায়ণগঞ্জ। এই শাড়িটা দিয়ে দিচ্ছি আমার বোনেদেরকে এক হাজার টাকার বিনিময়। এই শাড়িটার নাম হচ্ছে স্বপ্ন সোহানা। এই শাড়িটা ঘরে বসে পাচ্ছে নারায়ণগঞ্জের বোনে মাত্র এক হাজার টাকার বিনিময় একটা পাচ্ছে। দেখেন কি সুন্দর অরিজিনাল ব্লাউজ পিস, এক হাজার টাকায় নারায়ণগঞ্জে পাচ্ছে। এই যে একটা আছে ডায়মন্ড, এই ডায়মন্ডও পাচ্ছে এক হাজার টাকায়, তবে সম্পূর্ণ ব্যতিক্রম একটি শাড়ি। দেখেন এই শাড়িটা ঢাকা লালবাগ, আমার এক বোন আছে পাগল বোন, এটা কয় সারাদিন এই কাচুবি শাড়িগুলো আমারে সব দিয়া দিবেন। এই জন্য ঢাকায় লালবাগে আমি এই শাড়িটা দিয়েছি ক্যাটালগের মাত্র এক হাজার টাকায়। হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন একটা পেটিকোট ফ্রি। এই শাড়িগুলো এক পিস করে পাবেন ক্যাটালগের শাড়ি, আপনাদের মনটা উজাড় হয়ে যাবে। আমি কিন্তু বলবো, আমি যতদিন বেঁচে আছি আমার বোনেরা এই শাড়িগুলা পানির দামে পেয়ে যাবে। এই শাড়িটা যাবে কোথায়? ঢাকা হাজারিবাগ, এক পিস শাড়ি মাত্র এক হাজার টাকা। আবার একটা ব্লাউজ পিস পাচ্ছেন, একটা পেটিকোট পাচ্ছেন, যেটা নিবেন স্ক্রিনশট করে হান্ড্রেড পার্সেন্ট ইনবক্সে দিয়ে দিবেন। এই যে একটা ডায়মন্ড শাড়ি, আস্তর করা, আস্তরের টাকা নিচ্ছি না। দেখেন শাড়িটা মান দেখেন, এই শাড়িটা কোথায় পাবে? ঢাকা লালবাগ, এক পিস শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন এবি কাজের টাকা নিচ্ছি না, আমার বোনদেরকে শাড়িগুলো আমি এক পিস করে দিব, ক্যাটালগের শাড়ি মাত্র এক হাজার টাকার বিনিময়। প্রতিদিন এ দেখেন ব্লাউজটা দেখেন, প্রতিদিন আমাদের দুই চারটা ভিডিও থাকে, আপনারা সবগুলা টাইনা টাইনা দেখবেন, কাঁচা বাদাম কিনবেন, খাবেন আর দেখবেন। আর প্রবাসী ভাইদের প্রতি প্রতিদিন আমার ভালোবাসা রয়ে গেছে। দেখেন এই শাড়িটা, আঁচলটা দেখেন কিভাবে দেয় শাড়িগুলো এক হাজার টাকায়। আরে ভাই, আমার তো গাছ আছে, বাগান আছে, এই জন্য আমি এত কমে দিতে পারি। বাংলাদেশের একমাত্র সব আপুদের ভাইয়াদের প্রাণপ্রিয় লোক জাহাঙ্গীর ভাই, এত সস্তায় একমাত্র জাহাঙ্গীর ভাই দিতে পারবে, আর কেউ পারবে না। আজকে কিন্তু শুভর মারে শাড়ি দিব না, আজকে দিব সব বোনেদেরকে, ভাইয়েদেরকে। ভাইয়ারা পূজা উপলক্ষে এই শাড়িগুলা দেখেন কি চমৎকার, এক পিস করে শাড়ি নিবে। দেখেন চোদ্দ হাত ব্লাউজ পিস সহ এই শাড়িটা দিয়েছি আমি কোথায়? ঢাকা কেরানীগঞ্জে। দেখেন কি সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে আমার বোনেরা এক হাজার টাকার বিনিময়। জাহাঙ্গীর ভাইয়ের প্রতিদিন পেরেশানে রাখে, জাহাঙ্গীর ভাই শাড়ি দিবে, জাহাঙ্গীর ভাই শাড়ি দিবে। অবশ্যই আমার বোনেদেরকে আমি শাড়ি দিব। এই শাড়িটা দিয়েছি এক হাজার টাকায়। আমার ভাগ্যবান ব্যক্তি বোনেরা এগুলো ঘরে বসে পাচ্ছে মাত্র এক হাজার টাকায় বিনিময়। এই শাড়িটা যাবে কোথায়? ঢাকা আটি বাজার, মাত্র এক হাজার টাকা। কি চমৎকার একটি শাড়ি। আরেকটা দিব আমার বোনেদেরকে, এই শাড়িগুলো পানির দামে এক হাজার টাকার বিনিময় একটা পেটিকোট পাচ্ছে। দেখেন এরা যাবে সাভার, সাভার আশাবাদী আপা, আশাবাদী আপার নাম হইলো আশাবাদী। এই শাড়িটা চেয়েছেন ব্লু কালার, এক হাজার টাকার বিনিময় এক পিস, দুই পিস দেওয়া সম্ভব নয়। এই একটা শাড়ি দেখেন ব্যতিক্রম। এই শাড়িটার দাম কত আপনারা বলবেন, আমি বলবো না। এই শাড়িটা যাবে ঢাকা গাজীপুর, এক পিস পাবে ভাগ্যবান ব্যক্তি বোন মাত্র এক হাজার টাকায়। আমি অনেক শাড়ি দেখাবো, আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট করে আমাদের ইনবক্সে পাঠাই দিবেন, হান্ড্রেড পার্সেন্ট আমি দিতে পারবো। এই ক্যাটালগের শাড়িটা একজন পাবে আমার বোন। দেখেন এটা যাবে কোথায়? সাভার। দেখেন সাভারের শাড়িটা কি চমৎকার, এই শাড়িটা দিয়ে দিব আমি আমার বোনদেরকে মাত্র এক হাজার টাকা। আবার কি দিচ্ছি? একখানা ব্লাউজ পিস, একখানা পেটিকোট। আরেকটা দিচ্ছি দেখেন ডায়মন্ড, ডায়মন্ড। এই দেখেন এটা যাবে কোথায়? দেখেন শাড়িটার কাজের মান দেখেন, এক হাজার টাকার বিনিময় ঘরে বসে পাচ্ছে আমার বোনেরা এই শাড়িগুলো। আরে ভাই, আমার তো গাছ আছে, বাগান আছে, এই জন্য আমি এত কমে দিতে পারি। প্রতিটা মার্কেটে যাবেন বড় বড়, রাইকা দিব পাঁচ হাজার টাকা কোক খাওয়ায়া, আমি এক হাজার টাকা বাসায় পৌঁছায় দিচ্ছি, একখান পেটিকোট দিচ্ছি, আবার কি দিচ্ছি, একখান ব্লাউজ দিচ্ছি। এই দেখেন শাড়িটা কি চমৎকার। আমার বোনেদেরকে বলবো ভিডিওর আগ থেকে পর পর্যন্ত দেখলে আপনারা শাড়িগুলো দেখে মজা পাবেন। যেটা লাগে স্ক্রিনশট করে হান্ড্রেড পার্সেন্ট ইনবক্সে দিয়ে দিবেন। আবার কি আপনারা একটা জিনিস মনে রাখবেন যে রিফাত শাড়ি মেলা আপনাদের একটা ভালোবাসার রাস্তা। আমরা কিন্তু hundred percent delivery charge free করে দিয়েছি। যারা দুইটা চারটা পাঁচটা দশটা নেবেন হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন। এই শাড়িটা কোথায় যাবে?
হেমায়েতপুর, সাভার হেমায়েতপুর। আমার বোনে চেয়েছিলেন অফিস আদালত করার জন্য, জাহাঙ্গীর ভাই আমি দশটা বারোটা করে শাড়ি নিব, নিয়ে সেরে আমি এই শাড়িগুলো পরবো, এত কমে আপনি কেমনে দেন? আরে ভাই আমার তো গাছ আছে, বাগান আছে, এই জন্য আমি এত কমে দিতে পারি, কেউ পারবে না। এটা কোথায় যাবে আপনার শাড়িটা দেখেন, খাড্ডির ওপরে পিওর ক্রেপ। এই শাড়িটা দিয়েছি আমি কততে? মাত্র এক হাজার টাকার বিনিময়। ক্যাটালগের শাড়িগুলো আজকে চারটা পাঁচটা ভিডিও থাকে, প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, দেখার পরে শাড়িগুলা এক হাজার টাকা কিনে সুন্দর মতো পরবেন। এই যে একটা চুন্ডি শাড়ি দেখেন কি চমৎকার শাড়িটা, এই শাড়িটা আমি এক হাজার টাকা দিয়ে থাকি। আপনারা একটা জিনিস ফলো রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, শাড়ি মার্কা জাহাঙ্গীর ভাইকে ভোট দিবেন। এই শাড়িগুলা চমৎকার একটি শাড়ি এক পিস করে পাবেন, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। যদি ছিঁড়া পাড়া পরে তাহলে আপনারা চেঞ্জ করে নেবেন, কারণ আমাদের কিন্তু প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গাচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে। এসে জাহাঙ্গীর ভাইকে ফোন দিলে পেয়ে যাবেন এই শাড়িগুলো মাত্র এক হাজার টাকার বিনিময়। দেখেন কি চমৎকার শাড়ি, ঘরে বসে পাচ্ছেন, মার্কেটে আসতে হবে না। চোদ্দ হাতের শাড়ি মাত্র এক হাজার টাকা, একটা ছয়শো টাকার পেটিকোট হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকছে। আমার বোনেরা সুতির শাড়ির থেকে এই শাড়িগুলো অনেক সুন্দর, পরে মজা পাবেন সুতির শাড়ির মতন। দেখেন কি চমৎকার একটি শাড়ি। এটা চাইছিলেন কেডায়? পাবনা, পাবনা সকিনা আপা। দেখেন কি সুন্দর শাড়ি, বিউটিফুল, ঘরে বসে পাচ্ছেন চোদ্দ হাত মাত্র এক হাজার টাকা। আজকাল শুভর মাকে শাড়ি দিব না কেন? ওনার পাঁচটা ছয়টা আলমারি ভরে লাইছে, তাও আবার শাড়ি চায়। দেখেন এই শাড়িটা দিয়েছি ভাগ্যবান একজন আপাকে। দেখেন এটা যাবে টাঙ্গাইল। শাড়িটা দেখেন চমৎকার নেটের মধ্যে। আপনারা স্ক্রিনশটটা এমনভাবে করবেন যাতে আমরা বুঝতে পারি। মাত্র এক হাজার টাকার বিনিময় এই শাড়িগুলো ঘরে বসে পাচ্ছেন, মার্কেটে আসতে হবে না। আরো কিছু শাড়ি দেখাবো। এই যে একটা শাড়ি, এটার নাম কি জানেন? দেখেন শাড়িটা কি, এই শাড়িটা সম্পূর্ণ ব্যতিক্রম হবে। এই শাড়িটা আমি এক হাজার টাকায় দিয়েছি, রেডি শাড়ি। এই শাড়িটা ঘরে বসে পাচ্ছেন মাত্র এক হাজার টাকার বিনিময়। যে কোনো দোকানে যাবেন পাঁচ থেকে আট হাজার, আমি দিচ্ছি এক হাজার, আবার পেটিকোট ফ্রি দিচ্ছি। এটা হলো পৃথিবী আমাকে চায়, নাম বলবেন পৃথিবী আমাকে চায়, মাত্র এক হাজার টাকায় ঘরে বসে পাচ্ছেন। আজকে কিন্তু অনেক শাড়ি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে কাঁচা বাদাম কিনবেন, ঘরে বসে বসে খাবেন। এই শাড়িগুলো আপনারা সুন্দর মতন অফিস আদালত করার জন্য এই শাড়িগুলা নেবেন। দেখেন ওয়াও, এরা যাবে খুলনা, খুলনা, খুলনা। দেখেন খুলনার সোনিয়াপা, আপনাকে এটা দিয়েছি। এক পিস করে শাড়ি দিব। আরেকটা দিচ্ছি, দেখেন মায়াবী শাড়ি নেটের মধ্যে, কাজের টাকা নিচ্ছি না। এটা যাবে কোথায়? রাজশাহী। দেখেন চমৎকার একটি শাড়ি, এই শাড়িটা আমি এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কাজের টাকা নিচ্ছি না আমার বোনেদের থেকে। রাজশাহী, রাজশাহী, দেখেন কত সুন্দর শাড়ি, এক হাজার, আবার ডেলিভারি চার্জ ফ্রি। আবার কি হান্ড্রেড পার্সেন্ট ব্লাউজ পিস চোদ্দ হাত। এই যে একটা দেখেন, এটা যাবে সিরাজগঞ্জ, নেটের মধ্যে। স্ক্রিনশটটা এত সুন্দর করে করবেন যাতে আমরা চাওয়ার সাথে সাথে আপনার শাড়িটা ম্যাচিং করে দিতে পারি। এই শাড়িটা লালের মধ্যে অনেক সুন্দর শিপন, অর্ধেক হবে নেট অর্ধেক হবে শিপন। ঘরে বসে পাচ্ছেন এক হাজার টাকা গিফটের জন্য সুন্দর একটি শাড়ি। এটা কোথায় দিব? ময়মনসিং। এত সুন্দর শাড়িগুলো জাহাঙ্গীর ভাই দিবে, কেউ পারবে না ইনশাল্লাহ। এই যে এটা কোথায় দিব আমার বোনেদেরকে? মানিকগঞ্জ, মানিকগঞ্জের মানিক। এত সুন্দর কালার, কি সুন্দর দেখেন, হাসবেন আর পরবেন। এক হাজার টাকায় শাড়ি পাচ্ছেন জাহাঙ্গীর ভাইয়ের কাছে, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ মানিকগঞ্জ। আরেকটা দিচ্ছি, দেখেন কি সুন্দর শাড়ি, আপনাদের মনটা জুড়ায়া যাবে। এই শাড়িটা এক হাজার টাকায় একজন ভাগ্যবান ব্যক্তি বোন পাবে। দেখেন ক্যাটালগের শাড়ি ঘরে বসে পাচ্ছেন, মার্কেটে আসতে হবে না। এই যে শাড়িটা আমি দেখেন কি সুন্দর শাড়ি, এটা যাবে কোথায়? যশোর। কত টাকা? মাত্র এক হাজার টাকায়। এক পিস করে পাবেন, দুই পিস করে দেওয়া সম্ভব নয় বোন। এগুলা সেট ভেঙে গেছে দেখে আমি পানির দামে দিতে পারি, নাইলে হান্ড্রেড পার্সেন্ট আমি পারতাম না। এই যে শাড়িটা আমি এক হাজার টাকায় দিয়েছি, একটা পেটিকোট দিয়েছি। দেখেন কত সুন্দর শাড়ি। প্রতিদিন আমাদের দুইটা লাইভ হয়, দুইটা ভিডিও হয়। ভিডিওটা লাইভটা আপনারা সবাই দেখবেন। এই দামি দামি শাড়িগুলা পানির দামে পেয়ে যাবেন। যদি পাইকারি খুচরা কেউ নিতে চান হান্ড্রেড পার্সেন্ট চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেটের সামনে এসে এই শাড়িগুলা পেয়ে যাবেন জাহাঙ্গীর ভাইয়ের কাছে। ব্লাউজটা দেখেন, চমৎকার একটা ব্লাউজ পিস, মাত্র এক হাজার টাকার বিনিময়। প্রতিদিন আমাদের দুইটা তিনটা ভিডিও লাইভ থাকে, আপনারা সবাই দেখবেন। যদি পাইকারি কেউ নিতে চান হান্ড্রেড পার্সেন্ট চলে আসবেন। আসসালামু আলাইকুম।